এরপর আল্লাহর নবী বলেন, ওয়াল জিহাদু মাজিন মুনজু বাআসানি আল্লাহু ইলা আইয়ুকাতিলা আখির উম্মতি আদ-দাজ্জাল। নবী বলেন, আমি যেদিন থেকে নবী, যেদিন থেকে আল্লাহ আমাকে নবুয়ত দান করছেন, সেদিন থেকে জিহাদ জারি আছে, জিহাদ ফরজ আছে, কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। আমার উম্মতের শেষ দলটা দাজ্জালের সাথে লড়াই করা পর্যন্ত আমার এই জিহাদের যে বিধান আল্লাহ দিয়েছেন, কিয়ামত পর্যন্ত এটা চলতেই থাকবে। তাহলে কিয়ামত পর্যন্ত জিহাদ চলতে থাকবে। এবার আমার সাথে বলেন, বলেন, কোন জালেমের জুলুম, কোন বিচারকের বিচার জিহাদকে বাতিল করতে পারবে না। নবীজি বলেন, লা ইউবতিলুহু জাওরু জাইরিন ওয়ালা আদলু আদিলিন, কোন জালেমের জুলুম আর কোন বিচারকের বিচার জিহাদকে বাতিল করতে পারবে না। কোন দেশের সুপ্রিম কোর্ট, হাইকোর্ট যদি ফতুয়া দেয়, হাইকোর্ট যদি এই বিচার দেয়, এই রায় দেয়, হাইকোর্টের পক্ষ থেকে যদি এই বিচার আসে আর এই রায় আসে, পেপারে আসছে, কি আসছে? যে দেশে জেহাদ করা যাবে না, জিহাদের বিধান বাতিল। নবীজি বলেন, তোমরা বলে দিবা তুই বাতিল। কারণ বিচারকের বিচার তো জেহাদ বাতিল করতে পারে না। তো কেউ যদি বলে জেহাদ বাতিল, আপনি বলবেন, প্রিয় ভাইয়া আপনি বাতিল, প্রিয় বিচারক আপনি বাতিল। বলবে, এটা কোনো কথা বলবে? আমাদের নবী বলছে আপনি বাতিল। কারণ আপনার বিচার জেহাদ এটা বাতিল করতে পারবে না। নবীর আল্লাহ যেদিন থেকে নবী বানাইছে, কিয়ামত পর্যন্ত জেহাদের বিধান চালু থাকবে। আপনার মতো বিচারকের বিচার আর কোনো জালেমের জুলুম কিয়ামত পর্যন্ত পবিত্র জিহাদকে বাতিল করে নাই, করতে পারবে না। আপনি করলেও হবে না, আপনি বাতিল হবেন। এই হলো জেহাদের বিধান। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তবে ওই বিষয়টা গুরুত্বপূর্ণ, আমরা জেহাদ করব কখন? এদেশের বিজ্ঞ মুফতিরা ফতুয়া দিবে যখন। বিজ্ঞ মুফতি সাহেবরা ফতুয়া দিতে হবে। আপনি সকালে গিয়ে আবার কিছু উড়াই দিয়েন না, কিন্তু বিজ্ঞ মুফতি সাহেবদের ফতুয়া লাগবে, তখন জেহাদ ফরজ হবে। আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন।